কথায় আছে, একজন মেন্টর হাজার হাজার শিক্ষার্থীর হচ্ছে জীবনকে গড়ে দিতে পারে। তো আজকের ভিডিওটায় আমি এরকম হাজার হাজার শিক্ষার্থীদের জীবনটাকে গড়ে দিতে চাই। কিভাবে গড়ে দিতে চাই? সামনে চব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষা, অনেকেরই না আসলে বায়োলজির অবস্থা খুব খারাপ। ভাইয়া আসলে এটা আমি পড়তে পারি নাই, ভাইয়া আমি আসলে আমার অসুস্থ ছিলাম, ভাইয়া আমি সারা বছর আসলে বায়োলজি পড়ি নাই, বা আমার এইচএসসি নিয়ে আসলে মানে ওভার থিঙ্কিং করেছি, বাট আমি পড়তে পারি নাই, আমার বিভিন্ন সমস্যা ছিল, পারিবারিক সমস্যা ছিল। থামো, দেখো জীবনে সবারই সব কিছু কি থাকে, সমস্যা থাকে, অসুবিধা থাকে, পড়াশোনা অনেকেই তোমরা পিছিয়ে যেতে পারো, অনেক কিছুই হতে পারে। কিন্তু এখন এই যে শেষ তোমার ধরো পনেরোটা দিন, এবং এরপরে তোমরা যখন এইচএসসি দিবা সেই এক থেকে দেড় মাস, এই এক থেকে দেড় মাস তোমাদেরকে একটু মরণ কামড় দিতে হবে। সারা বছর যা হইছে, যা দুঃখ দুর্দশা যা হইছে এক পাশে রেখে আজকের থেকে তুমি প্রতিজ্ঞা করো যে আমি তোমাদেরকে ঠিক যেভাবে হলো গাইড করব, যেভাবে পড়তে বলবো, ঠিক যেই যেই স্ট্র্যাটেজি অনুসরণ করতে বলবো, সেইগুলা যদি তোমরা সুন্দর করে হচ্ছে দেখো, ইনশাল্লাহ তোমাদের এর বাইরে থেকে আর কিছুই লাগবে না। এইটুকু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। তো তোমরা কি সবাই আমাকে এইটুকু ওয়াদা করবা যে রাহাত ভাইয়া হচ্ছে যা যা বলবে সব কিছু আমরা অক্ষরে অক্ষরে হচ্ছে পালন করব, DMC Station থেকে সবগুলা গাইডলাইন পালন করব, তাহলে ইনশাল্লাহ তোমাদের এ প্লাস পাওয়ানো বা দুইশোতে দুইশো পাওয়ানো সব কিছুর দায়িত্ব আমাদের। জাস্ট তোমরা আমাদের কথা অনুযায়ী কাজ করো, ঠিক আছে? আচ্ছা, তো চলো তাহলে আমরা আজকের ভিডিওটায় তোমাদেরকে দেখাই যে তোমরা কি কি পড়বা, বোটানির কি কি পড়বা, প্রথম কথা কোন কোন চ্যাপ্টার পড়বে এবং কি কি পড়বা। আমি আগেই বলে দিই, এই ভিডিওটা হচ্ছে আমার সেই সমস্ত বাচ্চা কাচ্চাদের জন্য যাদের অবস্থা খুব খারাপ, সারা বছর কোনো কারণে পড়তে পারো নাই, মানে হতাশা, দুর্দশা বা অন্য কোনো কারণে মানসিকভাবে বিপর্যস্ত ছিল বা যে কোনো কারণে হোক পড়াশোনা হয় নাই, তাদের জন্য এটা একটা লাস্ট হোপ আর কি এই গাইডলাইনটা, ঠিক আছে? তো অক্ষর অক্ষরে শুনবা। তো প্রথম কথা হচ্ছে যারা পড়াশোনার অবস্থা খুব খারাপ, আমার এই ভিডিওটা টপারদের জন্য না, টপাররা সবই পারে, ওদের জন্য না, ওরা অলরেডি দেখবে চ্যাপ্টার শেষ করে রিভিশন দিয়ে ফেলছে দুই তিনবার, ওদের জন্য না। আমার ভিডিওটা আমার সেই সমস্ত দুঃখ দুর্দশাগ্রস্ত বাচ্চা কাচ্চাদের জন্য। তো প্রথম কথা, তুমি ধরো বোটানির সবগুলা চ্যাপ্টার পড়তে পারো নাই, তুমি যদি বোটানির সবগুলা চ্যাপ্টার পড়তে নাও পারো, তুমি অন্তত সাতটা চ্যাপ্টার আছে, মিনিমাম পাঁচটা কি পড়ে যেতে পারবা না? পাঁচটা পড়ে যাওয়া সম্ভব। কিভাবে সম্ভব? এই ভিডিওর গাইডলাইন দেখলেই তুমি বুঝতে পারবা যে কিভাবে হচ্ছে পাঁচটা চ্যাপ্টার হচ্ছে পড়ে যাওয়া সম্ভব। আর আমাদের ন্যানো বায়োলজির ক্লাস তো আছেই তোমাদেরকে হেল্প করার জন্য। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমাদের ন্যানো বায়োলজি ক্লাসের লিঙ্কও তোমাদের দিয়ে দিব। একদম অল্প সময়ের মধ্যে ক্লাসগুলো দেখে নিলেই বস হয়ে যাবা, বেস্ট লেভেলের ক্লাস, সব টপিক কাভার হয়ে যাবে। যাই হোক, তাহলে প্রথমে আসো যে আমরা বোটানিতে চ্যাপ্টার আছে সাতটা। কি কি চ্যাপ্টার আছে? কোষ বিভাজন, জীব প্রযুক্তি, নগ্নবীজী আবৃতবীজ উদ্ভিদ, টিস্যু টিস্যুতন্ত্র, অণুজীব, উদ্ভিদ শারীরতত্ত্ব, কোষ এর গঠন। আচ্ছা, এর মধ্যে যাদের অবস্থা খুব খারাপ, ভাই তুমি কিছু পড়ো বা না পড়ো, দুই নম্বর চ্যাপ্টারটা সবার আগে পড়বা।
কোষ বিভাজন, এটা তোমার পারা উচিত, সবার আগে তুমি শেষ করে ফেলবা। দেন তুমি জীব প্রযুক্তি পড়বা, এটা নাইন টেনের সাথে অনেক মিল আছে, তাহলে সবার আগে কি পড়বা? কোষ বিভাজন পড়বা, দেন জীব প্রযুক্তি পড়বা। তারপরে নগ্নবীজ আবৃত বীজ উদ্ভিদ থেকে খুব বেশি কিছু পড়া লাগে না, ওই পোয়াসিয়া মালভাসিয়া এগুলো একটু ভালো মতো পড়লে, পুষ্প প্রতীক পুষ্প সংকেত যদি একটু ভালো মতো শিখতে পারো, আর সাইকাসের দুই তিনটা বৈশিষ্ট্য পড়লেই মোটামুটি হচ্ছে পারা যায়। এরপরে আসো টিস্যু ও টিস্যুতন্ত্র, এখান থেকে ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ আর দুই তিনটা ছবি আঁকা শিখলে, বুঝে বুঝে দুই তিনটা হচ্ছে ছবি আঁকা শিখতে পারলেই সম্ভব। তাহলে এগুলো হচ্ছে ছোট ছোট চ্যাপ্টার, এগুলো আগে পড়বা, কারণ এখন এই জিনিসগুলো শেষ করার টাইম আছে। তারপরে ধরো অণুজীব, এই পাঁচটা চ্যাপ্টারকে তুমি সবার আগে পড়বা। তাইলে সাতটা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি শুধু পাঁচটা চ্যাপ্টার পড়ার সময় থাকে, তাহলে তুমি কোন পাঁচটা চ্যাপ্টার পড়বা? সবার আগে পড়বা কোষ বিভাজন, দেন জীব প্রযুক্তি, নগ্নবীজ আবৃতবীজ উদ্ভিদ, টিস্যু টিস্যুতন্ত্র এবং হচ্ছে অণুজীব। ঠিক আছে, কথা ক্লিয়ার? আচ্ছা এবার আসো, এরপরে ধরো তোমার হাতে যদি আরো সময় থাকে বা আগে যদি একবার পড়া থাকে যে ভাইয়া আমি হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব হচ্ছে আগে একবার পড়ছিলাম, যদি আগে পড়া থাকে দেন তুমি উদ্ভিদ শারীরতত্ত্ব পড়তে পারো। বা ভাই আমি বছরের একদম শুরুর দিকে কোষের গঠন একদম খুব ভালো মতো পড়ছি, একদম বেস্ট, মানে একদম ভালো যারা বলে সব পারি আমি, তাহলে তুমি এই চ্যাপ্টারগুলো হচ্ছে দেখবা। আদারওয়াইজ সারা বছর যে একটা চ্যাপ্টারও পড়ো নাই তার জন্য এই দুইটা চ্যাপ্টার সবার লাস্টে সময় থাকলে তুমি পড়বা। তাহলে কি কথা ক্লিয়ার? সাতটা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি পাঁচটা চ্যাপ্টার পড়ার নিয়ত করো তাহলে এই পাঁচটা হচ্ছে আগে পড়বা। আর যদি এই দুইটা চ্যাপ্টার আগে পড়া থাকে তাহলে তুমি দুইটা চ্যাপ্টার আগে পড়বা, আদারওয়াইজ এই দুইটা চ্যাপ্টার এখন তুমি শুধু এমসিকিউ এর জন্য পড়ো, সিকিউ এর জন্য পড়ে এখন তুমি কাভার করতে পারবা না। উদ্ভিদ শারীরতত্ত্ব, তারপর কোষের গঠন, এগুলার অনেক বেশি, এগুলো তুমি কাভার করতে পারবা না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এই পাঁচটা চ্যাপ্টার আমরা পড়বো, সময় থাকলে এই দুইটা পড়ে ফেলবো। আচ্ছা তাহলে প্রথমে বুঝে ফেললাম যে আমরা বোটানির কোন কোন চ্যাপ্টার আগে পড়বো বা কি কি পড়বো, ঠিক আছে? এইবার আসো, এবার আসো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি কি পড়বা, তাই না? প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি পড়বা, আমি এমনি সিরিয়ালি যাই। ধরো তুমি কোষের গঠন ডিসিশন নিছো, এটা তুমি পড়বা বা আগে একবার পড়ছো ধরো, তাহলে এখান থেকে তুমি অ্যাকচুয়ালি কি পড়বে? এখানে যা আছে তাই, এর বাইরে একটা লাইনও তোমার লাগবে না। তুমি গ্যারান্টি বলো, নিশ্চয়তা বলো, ইনশাল্লাহ আমি তোমাকে দিচ্ছি, এর বাইরে কিছুই লাগবে না, ঠিক আছে? যে যা বলতেছি অক্ষর অক্ষরে শুনো, ইনশাল্লাহ এইচএসসি পরীক্ষার পরে তুমি বলবা যে ভাইয়া thanks, thanks দিবা তুমি আমাকে, ঠিক আছে? আচ্ছা তো প্রথম কথা ফ্লুইড মোজাইক মডেল, কোষ ও কোষের গঠন যদি পড়তে পড়তে থাকো তাহলে কোষের গঠন পড়লে প্রথমেই তুমি পড়ে ফেলবা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল, এটা হচ্ছে তোমার ফাইভ স্টার এই চ্যাপ্টারটা পড়লে। এরপরে চলে আসো প্লাস্টিড, প্লাস্টিডের সবকিছু, এটাও হচ্ছে তোমার ফাইভ স্টার। এরপরে চলে আসো মাইটোকন্ড্রিয়া, এটাও হচ্ছে তোমার ফাইভ স্টার, ঠিক আছে? এরপরে চলে আসো হচ্ছে ডিএনএর গঠন, ওই যে ডাবল হেলিক্স মডেলগুলা ফাইভ স্টার। আরএনএর প্রকারভেদ, এগুলা হচ্ছে five star. D N A versus R N A, মানে ডিএনএ এবং আরএনএর পার্থক্য ফাইভ স্টার।
Replication transcription five star. এইবার আসো ট্রান্সলেশন, এটা হচ্ছে ফোর স্টার। ট্রান্সলেশন হচ্ছে তোমার ফোর স্টার। ক্রোমোজোম হচ্ছে তোমার থ্রি স্টার, বাট একটু দেখে যাইতে পারো। লাইসোসোম হচ্ছে তোমার ফোর স্টার। লাইসোসোম থেকে ওই যে কেন সুইসাইডাল স্কোয়াড বা আত্মঘাতী থলিকা বলে, এই প্রশ্ন আসতে পারে। কোষ প্রাচীরের গঠন হচ্ছে থ্রি স্টার। তার মানে এখানে যা যা বলছি সবই পড়বা, বাট যারা বুদ্ধিমান তারা আগে হচ্ছে ফাইভ স্টারগুলো আগে শেষ করবা, দেন তুমি ফোর স্টার থ্রি স্টারগুলো মোটামুটি তুমি দেখে যাবা, এর বাইরে কিছু দেখার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এবার চলে আসো কোষ বিভাজন। কোষ বিভাজন থেকে প্রথমেই যেটা পড়বা, মাইটোসিসের যে ধাপ আছে সেই ধাপসমূহ চিত্রসহ ফাইভ স্টার। তারপরে মায়োসিসের প্রোফেজ একের যে ধাপগুলো আছে মানে উপপর্যায়গুলো আছে সেইগুলো চিত্রসহ অবশ্যই ফাইভ স্টার। এরপরে আসা হচ্ছে মাইটোসিসের গুরুত্ব, মায়োসিসের গুরুত্ব, এগুলো সবই ফাইভ স্টার, এগুলো সবই ফাইভ স্টার। এরপরে চলে আসা হচ্ছে ক্রসিং ওভার, ক্রসিং ওভারের গুরুত্ব ফাইভ স্টার, এগুলো অবশ্যই তোমার পড়তে হবে। অনিয়ন্ত্রিত মাইটোসিসের কুফল, যে টিউমার এবং ক্যান্সার হয়, এটা হচ্ছে তোমার ফোর স্টার। কোষচক্র হচ্ছে তোমার ফোর স্টার, ঠিক আছে? তাহলে কোষ বিভাজন থেকে এই টপিকগুলোই পড়বা। আমি পিডিএফটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আর আমাদের ন্যানো বায়োলজির চব্বিশ ব্যাচের জন্য যে শর্ট ক্লাসগুলো, সেই শর্ট ক্লাসগুলো হচ্ছে আমি প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, এবার চলে আসো অণুজীব। তাহলে আসো আমরা হচ্ছে অণুজীব থেকে হচ্ছে দেখি। আচ্ছা, অণুজীবের মধ্যে প্রথমেই আসো ভাইরাসের জড় ও জীবীয় বৈশিষ্ট্য, হুম এটা হচ্ছে তোমার থ্রি স্টার, একবার দেখবা একটু, ঠিক আছে? এবার আসো টিএমভির গঠন, অর্থাৎ টোবাকো মোজাইক ভাইরাসের গঠন, এটা হচ্ছে ফোর স্টার। টি টু ফাজের গঠন, এটা হচ্ছে তোমার ফাইভ স্টার। তারপরে হচ্ছে লাইটিক এবং লাইসোজেনিক চক্র, এই দুটার পার্থক্য বা এই বিস্তারিত আর কি, লাইটিক এবং লাইসোজেনিক চক্র ফাইভ স্টার। এরপরে চলে আসো হচ্ছে আদর্শ ব্যাকটেরিয়ামের গঠন, এটা হচ্ছে তোমার ফাইভ স্টার। এরপরে চলে আসো হচ্ছে ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব, এটাও হচ্ছে ফাইভ স্টার। তারপরে হচ্ছে কলেরা এবং ধানের ব্লাইট রোগ, এটা হচ্ছে ফোর স্টার। এই কোনা দিয়ে হচ্ছে তোমার ডেঙ্গু, ডেঙ্গুটাও হচ্ছে ফোর স্টার, একটু দেখবা ডেঙ্গুর লক্ষণ, প্রতিকার, এগুলো একটু দেখবা। তারপরে চলে আসো ম্যালেরিয়ার ম্যালেরিয়ার হ্যাপাটিক এরিথ্রোসাইটিক সাইজোগনি, এটা হচ্ছে ফাইভ স্টার। ম্যালেরিয়ার জনুক্রম এবং গ্যামিটোগনি, এটা হচ্ছে ফোর স্টার। আর হচ্ছে ম্যালেরিয়ার প্রতিষেধক, এটা হচ্ছে তোমার ফোর স্টার। ওই যে ম্যালেরিয়ার টিকা আবিষ্কার হয়েছে, এগুলা থেকে একটু প্রশ্ন আসতে পারে। তাহলে ঠিক আছে, তাহলে বুদ্ধিমান যারা তারা আগে হচ্ছে ফাইভ স্টারটা আগে পড়বা, then four star, then three star, but সবই একটু একবার করে দেখে যাও, আর ফাইভ স্টারটা বেশি গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, এবার চলে আসো নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ। আচ্ছা, নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদের মধ্যে প্রথমেই আসো নগ্নবীজি এবং আবৃতবীজির বৈশিষ্ট্য এবং পার্থক্য, এটা হচ্ছে ফোর স্টার। পুষ্প প্রতীক জবা এবং ধানের, এটা হচ্ছে ফাইভ স্টার। পুষ্প প্রতীক আঁকা শিখতে হবে। পুষ্প সংকেত জবা এবং ধানের, এটা হচ্ছে ফাইভ স্টার, অবশ্যই পারতে হবে। পোয়াসিয়া ও মালভাসিয়ার শনাক্তকারী বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক গুরুত্ব, অবশ্যই এটা হচ্ছে ফাইভ স্টার।
তারপরে নগ্নবীজ উদ্ভিদ থেকে কিছু ছোট ছোট প্রশ্ন আসে, লিফ স্কার কি, জীবন্ত জীবাশ্ম কেন বলা হয় সাইকাসকে, সাইকাসের কোরালয়েড মূল কি, এগুলো ছোট ছোট প্রশ্ন খ নম্বরের জন্য, এগুলোও হচ্ছে তোমার ফাইভ স্টার। আর হচ্ছে সাইকাসের মাইক্রো এবং মেগাস্পোরোফিলের পার্থক্য বা সাইকাসের জনন আর কি, এটা হচ্ছে তোমার ফোর স্টার, ঠিক আছে? ওকে, এবার চলে আসো টিস্যু ও টিস্যুতন্ত্র। এই চ্যাপ্টার থেকে একটু প্রথমেই আসো ভাজক টিস্যুর প্রকারভেদ এবং কাজ, এটা হচ্ছে তোমার ফোর স্টার। ভাজক টিস্যু ভার্সাস হচ্ছে তোমার স্থায়ী টিস্যু, মানে এদের পার্থক্যগুলো আর কি, এটাও ফোর স্টার। ওকে, এপিডার্মিসের গঠন ও কাজ, এটা হচ্ছে ফাইভ স্টার, বিভিন্ন এপিডার্মিসের গঠনটা এবং কাজটা পড়বা। পানি পত্ররন্ধ্রের গঠন চিত্রসহ, এটা থ্রি স্টার, এটা একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু পত্ররন্ধ্রের গঠন চিত্রসহ এটা হচ্ছে ফোর স্টার। তারপরে ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ, এইটা হচ্ছে ফাইভ স্টার, খুবই ইম্পর্টেন্ট। আর এই যে চারটা ছবি আঁকা শিখতে হবে, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের অন্তর্গঠন, অর্থাৎ একবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের ছবি, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের ছবি, চারটা ছবি তোমাকে বুঝে বুঝে শিখতে হবে, এটা হচ্ছে অবশ্যই ফাইভ স্টার, ঠিক আছে? তাহলে এটা গেল টিস্যু ও টিস্যুতন্ত্র। এবার চলে আসো উদ্ভিদ শারীরতত্ত্ব। আগেই বলে দিচ্ছি, উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা যদি তোমার আগে পড়া না থাকে, তুমি আমাদের ন্যানো বায়োলজি ক্লাস দেখে অল্প সময়ের মধ্যে পড়ে ফেলতে পারবা, বা ক্লাসটা টেনে টেনে দেখে অন্তত এই টপিকগুলো তুমি যদি পড়ে ফেলো তাইলেও হবে, ঠিক আছে? ওকে, তো প্রথমেই আসো তুমি সি থ্রি চক্র ফাইভ স্টার, ভালো মতো পড়তে হবে ডিটেলসে। সি ফোর চক্র এটাও ফাইভ স্টার, ভালো মতো পড়তে হবে। এবং সি থ্রি এবং সি ফোর উদ্ভিদের হচ্ছে পার্থক্য, এগুলো সব ফাইভ স্টার, ভালো মতো পড়তে হবে। এটা আমার ক্লাস দেখে তুমি চাইলে এক ঘন্টার মধ্যে এগুলো শিখে ফেলতে পারবা, সহজ। এবার আসো গ্লাইকোলাইসিস, এটাও ফাইভ স্টার, এটা শিখতে তোমার এটা আর এক ঘন্টা লাগবে। ক্রেবস চক্র এটাও ফাইভ স্টার, একটু দেখবা। আচ্ছা, অবাত শ্বসনের গুরুত্ব, এটা তুমি জানো, এগুলোও ফাইভ স্টার, এগুলো সহজ আছে। সবাত এবং অবাত শ্বসনের পার্থক্য, এটাও হচ্ছে ফাইভ স্টার। পত্ররন্ধ্রের খোলা বন্ধের কৌশল, কিভাবে পত্ররন্ধ্র খুলে এবং বন্ধ হয়, আধুনিক মতবাদ আছে, সায়ারের মতবাদ আছে, লয়েডের মতবাদ আছে, এগুলো ফোর স্টার। লুন্ডেগারের মতবাদ খনিজ লবণ পরিশোষণের, এটা হচ্ছে ফোর স্টার। আর পত্ররন্ধ্রের শারীরবৃত্তীয় গুরুত্ব, পত্ররন্ধ্র হচ্ছে তোমার তিনটা শারীরবৃত্তীয় কাজে, প্রস্বেদন, সালোক সংশ্লেষণ এবং শ্বসনে হেল্প করে। এটা জাস্ট এক দুই লাইনে একটু দেখলেই পারবা, ফাইভ স্টার, সহজ আছে। তার মানে দেখতেছো উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারটা আসলে যতটা কঠিন মনে হয়, অ্যাকচুয়ালি টপিক ধরে পড়লে কিন্তু আসলে টপিক পড়ার টপিক কম। তো আমার ন্যানো বায়োলজি ক্লাসগুলো দেখো হয়ে যাবে। আচ্ছা, আমি কমেন্টে এবং ডিসক্রিপশনে ক্লাসের লিঙ্কও দিয়ে দিব, আর এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ডাউনলোড করে সেভ করে রাখলা, ফোনের মধ্যে সাজেশন সবসময় থাকলো। এবার আসো জীব প্রযুক্তি। তাহলে জীব প্রযুক্তির থেকে প্রথমেই তোমাদের পড়তে হবে টিস্যু কালচারের ধাপসমূহ চিত্রসহ, এটা হচ্ছে তোমার ফাইভ স্টার। টিস্যু কালচারের ব্যবহার কি কি কাজে ব্যবহার করা হয়, এটা হচ্ছে ফাইভ স্টার। রিকম্বিনেন্ট ডিএনএর ধাপসমূহ চিত্রসহ, এখানে লিখি নাই, লিখতে ভুলে গেছি, চিত্রসহ।
ঠিক আছে, এটা হচ্ছে তোমার ফাইভ স্টার। ওই রিকম্বিনেন্ট ডিএনএর মাধ্যমে আসলে ইনসুলিন তৈরি করা হয়, তো ইনসুলিন উৎপাদনের ধাপসমূহ চিত্রসহ, একই প্রশ্ন। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে অ্যাকচুয়াল ইনসুলিন তৈরি করা হয়। সো দুইটা আসলে কাইন্ড অফ একই প্রশ্ন, five star. D N A finger printing, এটা হচ্ছে তোমার ধরো থ্রি স্টার, তাও একবার দেখে যাও। জিনোম সিকোয়েন্সিং হচ্ছে তোমার ফোর স্টার, ঠিক আছে? তাহলে এগুলো দেখে যাও। তাহলে এই চ্যাপ্টারগুলো এবং এই প্রথম পাঁচটা চ্যাপ্টার প্রথমে পড়বা, দেন হাতে সময় থাকলে হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব এবং হচ্ছে কোষের গঠনটা পড়বা। আর যদি আগের থেকে পড়া থাকে তাহলে ওগুলো পড়ে ফেলবা, কোনো সমস্যা নেই। তাহলে এগুলো যদি পড়ো ইনশাল্লাহ Botany একশোতে একশো তুমি তুলে ফেলতে পারবা সিকিউতে। আর এমসিকিউ এর জন্য আমরা ঈদের পরপরই তোমাদেরকে একটা প্র্যাকটিস শিট দিয়ে দিব, আমি সবার জন্য ওপেন করে দিব না। ওই এমসিকিউগুলো যদি দেখে যাও, বইয়ের সবগুলো টপিক কাভার করা আছে এবং আমাদের আমরা নিজেরা ব্যাখ্যা অ্যাড করছি হাতে লিখে লিখে, ওই ব্যাখ্যা সহ এগুলো যদি পড়ে যাও ইনশাল্লাহ মোটামুটি চ্যাপ্টারটার একটা ভালো আইডিয়া হয়ে যাবে এমসিকিউ এর জন্য এবং ভালো করবে অনেক। বহুপদী সমাপ্তি সূচক এবং উদ্দীপক সহ সব ধরনের প্রশ্ন থাকবে এমসিকিউ শিটে, দেখে যাবো ইনশাল্লাহ। আমরা চব্বিশ ব্যাচকে সাফার করতে দিব না, সবসময় তোমাদের সাথে আছি, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। আর এই পিডিএফটা এবং ক্লাসের লিঙ্কগুলো প্রথম কমেন্টে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা ইউটিউবের এই ভিডিওটার। চব্বিশ ব্যাচ, তোমাদেরকে শুধু একটা কথাই হচ্ছে বলবো, আমাদের দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ও এটা সম্পূর্ণ প্রি মেডিকেল এবং মেডিকেল ব্যাচ, যেখানে এইচএসসির আগে পুরো শর্ট সিলেবাস একবার শেষ করানো হয়েছে, আর এইচএসসির পর একদম শুরু থেকে, অর্থাৎ এইচএসসির পরে এটা আর ফোর পয়েন্ট ও থাকবে না, এইচএসসির পরে এটা হয়ে যাবে ফোর পয়েন্ট ওয়ান। এই ফোর পয়েন্ট ওয়ান একদম সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন করে হচ্ছে এইচএসসির পরে তোমাদের জন্য আবার মেডিকেল ব্যাচ হচ্ছে শুরু হবে। অর্থাৎ ফোর পয়েন্ট ও তো অলরেডি আমরা প্রি মেডিকেলে পুরো সিলেবাস একবার শেষ করছি, আর এইচএসসির পরে ফোর পয়েন্ট ওয়ানে আমরা সম্পূর্ণ নতুন, অর্থাৎ একদম শুরু শূন্য থেকে শুরু করে আবার আরেকবার হচ্ছে আমরা সিলেবাস শেষ করাবো। এবং এই কোর্সে এনরোল করে থাকলে তুমি আগের প্রি মেডিকেলে যত ক্লাস হয়েছে ফোর পয়েন্ট ওতে সেই ক্লাসগুলোও তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। তার মানে কথাটা কি বুঝছো, এইচএসসির আগে আমরা ফোর পয়েন্ট ওতে একবার পুরো সিলেবাস শেষ করছি, আর তুমি যদি এখন ভর্তি হও তাহলে এইচএসসির পরে আমরা ফোর পয়েন্ট ওয়ানে হচ্ছে সম্পূর্ণ নতুন করে হচ্ছে আবার পুরো সিলেবাস আবার আরেকবার শেষ করবে একদম এ টু জেড প্রথম থেকে শুরু করে। সো এনরোল করে ফেলো, তাহলে তোমরা হচ্ছে এক পেমেন্টে হচ্ছে দুই দুইটা হচ্ছে কোর্স পাবা, ফোর পয়েন্ট ওর সব ক্লাস পাবা, আর ফোর পয়েন্ট ওয়ান তো পাবাই লাইভে এইচএসসির পরে, ঠিক আছে। আর আমাদের এই দুরন্ত প্রয়াস ব্যাচে ভর্তি হইলে তোমার আলাদা করে কোনো জিকে ইংলিশ ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, জিকে ইংলিশটা হচ্ছে তুমি একবারই পেয়ে যাবা একসাথে। আর যদি কেউ জিকে ইংলিশ আলাদা করে ভর্তি হতে চাও তাহলে হচ্ছে আমাদের R T D S G K English four point o এই ব্যাচটাতে হচ্ছে তুমি ভর্তি হয়ে যেতে পারো শুধু জিকে ইংলিশের জন্য, ঠিক আছে। এই ব্যাচে ভর্তি হইলে তুমি দুইটা বই পাবা, এই যে জিকে ইংলিশের হচ্ছে তুমি দুইটা বই পাবা, আমার সামনেই আছে বইগুলা, এই বই দুইটা বই হচ্ছে গিফট পাবা শুধু জিকে ইংলিশ ব্যাচে ভর্তি হইলে, ঠিক আছে। এই যে এটা ইংলিশের বই, এটা হচ্ছে জিকের বই, তো ভর্তি হয়ে যাও। অলরেডি আমাদের হলো এই যে দুরন্ত প্রয়াস যে ব্যাচটা, সেই দুরন্ত প্রয়াস ব্যাচটাতে অলরেডি দেখো টু পয়েন্ট সিক্স কে যুক্ত হয়ে গেছে, অর্থাৎ ছাব্বিশশো প্লাস ছাত্রছাত্রী আমাদের দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ও ব্যাচে অলরেডি আছে। সো এটা এইচএসসির পরে ফোর পয়েন্ট ওয়ান হয়ে যাবে। সো বুঝতেই পারতেছো অনলাইনে সবচেয়ে বেশি মনে হয় এখানেই ভর্তি হয়েছে, তো ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। তোমাদের সবার সাথে হচ্ছে দেখা হবে এইচএসসির পরে মেডিকেল ব্যাচে।